কে সালাম জানিয়ে শুরু করছি আজকে একজন নতুন پیشنট মলা যাবে না উনি 6 মাস ধরে আমার কাছে ওষুধ খাচ্ছে ওনাকে একটু ওনার বিষয়ে একটু আলোচনা করতে যাচ্ছি ওনার پیشنটের নাম হলো সাইরা বেগম ওনার নাম হলো মোহাম্মদ ইউসুফ আলী ঠিকানা কোন জায়গায় সাদপুর চাঁদপুর চাঁদপুর পরিধি করছে জি সায়রা বেগম যিনি ওনার বয়স আপনার স্ত্রী আমার স্ত্রী এসেছিলেন প্রেন ক্যান্সার নিয়ে ওনার পর আচ্ছা কমপ্লিট করলেন তাতে আপনার পেশেন্ট তো আমার জানা মতে আমার লেখা আছে সন্ত্রাসী ছিল অনেকটা দূর ছিল এখন আপনি কেমন অনুভব করতেছেন ইনশাল্লাহ আমার এখন রুগী আমার স্ত্রী এখন ইনশাআল্লাহ চেয়ে অনেক ভালো সুস্থ ইনশাল্লাহ তারপরে এখন আগে চেয়ে অনেক ভালো এখন কোনো সমস্যা নেই সে খাওয়া দাওয়া করতে পারে হাঁটাচালা করতে পারে এমনকি সবার সাথে হাসি মুখে কথাবার্তা বলতে পারে এবং বলছিল যে রান্না বাড়াও করতে পারছে রান্না বাড়াও করতেছে আচ্ছা তাহলে আপনার হবি বিতি ওষুধের উপরে এখন কি আগে থেকে একটু সন্তুষ্টি বা আস্থা একটু ইনশাআল্লাহ আমি বহুত সন্তুষ্টি এই ওষুধ ছয় মাস খাওয়ানোর পরে ইনশাআল্লাহ আমার স্ত্রী আগে অনেক সুস্থ ইনশাআল্লাহ এখন যাবতীয় কাজকর্ম সমস্ত কিছু করতে পারে বাচ্চাদেরকে দেখতে পারে সব কিছু করতে পারে আমরা সেবা করতে পারি ইনশাআল্লাহ

একটু ছাত্রছাত্রী বা আমাকে যারা যারা একটু ফলো করেন তাদেরকে দেওয়া অনেক দিন পরেই ভিডিওতে ধরলাম কারণ সময় পাওয়া যায় না আবার অনেক সময় দেখা যায় ভালোর জন্য দেই অনেকে একটু বেদ বিরূপ ধারণা করে যার জন্য অনেক সময় একটু চায় পেয়েও যাই কারণ নিজের খেয়ে মনের মজ তাড়ানো অনেক সময় মুশকিল আছে তো আমরা দেই আসলে কেউ শিখুক জানুক যেমন আমার তিনটা চেম্বার ছিল আমি একটা অলরেডি নোটিশ দিয়ে দিছি ছেড়ে দিচ্ছি কারণ আমি আগে বলছিলাম যে আসলে আমি ডাক্তারি ছাড়ার পথে চলে যাচ্ছি কারণ বয়স হয়েছে আর তাছাড়া একটু আল্লাবুল্লাহ করার প্রয়োজন আছে যার জন্য চাপায় আনতেছি তা যেহেতু নোটিশ দিয়ে দিছি তিন মাসের মধ্যে আর একটা আমার বন্ধ হয়ে যাচ্ছে তো আপনারা যারা আমাকে ফলো করেন মাঝে মাঝে কিছু ভিডিও দেখতে পাবেন আমি দেব আপনাদের উদ্দেশ্যে দেব তবে যখন ডাক্তারি ছেড়ে দেব তখন আরও খোলা মনে খোলাভাবে দেব তা কারণ প্রতিবাদ করে আমার লাগল পাবেন না মূলত কারণ হলো এইটা কারণ আমি একটু সহজ সরলভাবে সব বলে ফেলি যা অনেকের কাছে একটু বিরূপ প্রতিক্রিয়া বলে মনে হয় আসলে ভালো মানুষ কখনো ভালো ভালো মানুষের বিরোধিতা করে না যারা বিরোধিতা করে আমি দেখেছি একদম অল্প দু একটা ছোটোখাটো মানুষ যারা টুগি পায় না তারাই একটু বিরূপ মন্তব্য করে থাকেন তাতে আমার কোনো দুঃখ নাই কিন্তু আমি চাই আপনারা কিছু শেখেন বোঝেন যারা বোঝেন তো ভালো তাদের কাছ থেকে আমি শিখবো আর যারা একটু কম বোঝেন তারা একটু দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে সমস্যার কিছু নাই আমি যে সব জনতা সমস্যা তাও না আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদেরকে বোঝাবার বা তুলে ধরার চেষ্টা করি মাত্র তাতে ভুল ত্রুটি আমরা থাকতে পারি এই পেশেন্টের ক্ষেত্রে যেটা হয়েছে সাধারণত গল ব্লাডার অপারেশনের পরে পিত্ত না সংযোগ সংযোগস্থলে অনেক ক্ষেত্রে ওখানে ইনফেকশন করে বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন করে পরে পরে একটা পেইন হয় পেইন হওয়ার পরে দেখা যায় যে অনেক সময় আপনার এই পিত্ত ঠিকমতো পাস না হওয়ার দরুন বিভিন্ন জটিলতা দেখা যায় ওখান থেকে আস্তে আস্তে লিভারে ক্যান্সার হতে পারে অনেক সময় দেখা যায় ওখানে না হয়ে ওইটাকে কেন্দ্র করে বিভিন্ন অঙ্গে হওয়ার সম্ভাবনা আছে এই পেশেন্টটার ক্ষেত্রে ক্যান্সার ধরা পড়ছিল যেটা আসলে হোমিওপ্যাথিতে অনেক জায়গায় অত স্পষ্টভাবে ওষুধগুলা উল্লেখ নেই কিন্তু ওনার যা সিম্পটম পাওয়া গেল তাতে বিশেষ করে ওনার আদি ইতিহাস জেনে আমি চিন্তা করছিলাম যেহেতু লবণ বেশি খায় উনি ন্যাট্রামিউর হইতে পারে কিন্তু বেশিরভাগ ওনার সিমটমটা কার্সিনোসিনের দিকেই আমি মিল পাচ্ছিলাম তারপরেও আমি ওনাকে কারসিনোসিন না দিয়ে নেট্রামিউর ওষুধটা প্রয়োগ করেছিলাম ওনার মানসিক লক্ষণ বিভিন্ন লক্ষণ অনুসারে কিন্তু আমার মনটা বারবার বলছিল যে আমি কারসিনোসিন দেই কিন্তু আমার কাছে মনটা বারবার মনে হইল যেহেতু লক্ষণটা বেশি ছিল ন্যাট্রামিউরে ভাবলাম যে না নেট দিয়ে যদি ফেল মারতে যাই এক দুই ডোজ পরে আমি চলে যাবো কার্সিনোসিনে তো কারসিনোসিনের দিকে না যায় ন্যাট্রামিউল প্রয়োগ করার ফলে প্রথম ডোজে তেমন একটা ভালো রেজাল্ট হয়নি পরের ডোজ থেকে উনি বলতেছিলেন যে হ্যাঁ আমার পেশেন্ট আগের থেকে ভালোই স্বস্তি ফিল করতেছে পরে অনুসারে আমি ভাইটাম দু একটা মাদার মিক্স করে দিয়েছিলাম মাদারগুলা ছিল যেমন নাক্স বোম ছিল চায়না ছিল হালফা আলফা ছিল বিশেষ করে এরকমই কয়েকটা আইটেম গ্রুপের মাদার টিংসার ছিল যেটা শিক্ষক বা ছাত্রছাত্রী যারা তারা বুঝবেন আমি অনেকটা হিডেন রেখে বললাম তো যখন ওনাকে ন্যাট্রামিওর টু হান্ড্রেড থেকে এ পৌঁছেলাম তখন আজকের যে অবস্থা আপনারা শুনতে পেলেন এটা অ্যাকচুয়ালি ন্যাট্রামিওর পরের যেহেতু ভালো আছে আর একটা কথা বলে রাখা ভালো অনেক সময় সুযোগ থাকে না ভারতের একজন বিখ্যাত ডাক্তার আমারই একটা পেশেন্টকে লাইফ দিয়েছিলেন আমিও তাকে লাইফ পড়িয়াম দিছিলাম কিন্তু পেশেন্টটা ছয় সাত দিন খাওয়ার পরে ওনার কাছে আমাকে অবিশ্বাস করে গেছে তো আমারটা স্বাভাবিক তো উনিও লাইকো পড়িয়া দেওয়ার আমি ওই পেশেন্টটার ক্ষেত্রে লাইকো পড়িয়া উনি বিরক্ত হয়ে পরে আবার আমার কাছে এসছেন ঘুরিয়ে ঘুরে ফিরে আমি ওনাকে লাইক দেওয়ার পরে দেখলাম যে আসলে ভালো রেজাল্ট হয়নি বড় বড় কথা আমরা সবাই বলছিলাম কিন্তু লাইক পোডিয়ামের সিমটম একেবারে মিল আছে আমি না আরও পাঁচ ছয় ছয়জন ডাক্তার মিলেও চেষ্টা করছি যেটা লাইকোপোডিয়ামের রুমী কিন্তু লাইকোপোডিয়ামে কাজ হয় না কেন শেষে আমরা মায়াজমেটিক চিন্তা করে দেখলাম উনি সাইকোটিক পেশেন্ট কারণ ওনার ফাদারের সাইকোটিকের দোষ ছিল আচিল ছিল বরুরিয়া ছিল কিছু সিনটম মিল পাওয়াতে ওনাকে আমরা থুজা থুজা দেওয়ার পরেও দেখে দেখলাম যে ভালো কোনো রেজাল্ট নেই তারপরে চলে গেছি আমরা মেরোর নামে তো ম্যাডোরিনাম দেওয়ার পরে ওনার আসলে আসানোর কোনো রেজাল্ট হচ্ছিল না মেডরিনাম সিএম এক গ্রাম দেওয়ার পরে হঠাৎ করে মনে হলো যে না ওনার জেনারেশানে উনি কয়েকটা স্টেপ পার হয়ে চলে আসছেন তাহলে লাস্ট সাইকোটিকের পরের স্টেপটা কি। সাইকোটিকের পরের স্টেপটা হলো আপনার টিউবার ক্লোসিস ওনাকে আমি টিউবার ক্লোসিস ফোর্থে স্টেজে যাই ওষুধগুলো মূলত দুইটা মেডিসিন ভালো কাজ করে অনেক মেডিসিন থাকতে পারে কিন্তু দুইটা মেডিসিন ভালো কাজ করে একটা হলো কার্সিনোসিন আর একটা হলো টিউবার কুলিনাম আমি তাকে টিউবার কুলিনামের সাথে মিল পাওয়াতে টিউবার কুলিনাম একেবারে ধরি টেন এক ডোজ দিলাম তো এক ডোজ দেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ তার যত সিমটম আছে সব একদম চেঞ্জ হয়ে গেল অবশেষে আবারও লাইকোপোডিয়াম তাকে ওয়ান এম দিলাম দেওয়ার পরে টুডি এখন পুরোপুরি সুস্থ আছেন আমরা অনেক সময় অনেকের ভিডিও দেই অনেকের ভিডিও দিতে চাইও না পারিও না যেমন আমি গত সপ্তাহে একজন কিডনির পেশেন্ট তার সিরাম রংপুর থেকে এসেছিলেন তার সিরাম পিউটিন ক্রিয়েটিন ছিল আপনার তেরোর উপরে আমি যখন প্রথম মাস ওষুধ কন্টিনিউ করলাম দেখা যায় যে সিরাম ক্রিয়েটিন চলে আসছে ছয় সাতের কাছে সেকেন্ড ডোজে আরও কমে গেছে আমি একটু আগ্রহ করলাম যে আপনারা যদি আপত্তি না থাকে তাহলে আমরা একটা ভিডিও দিতে চাই ছাত্রছাত্রীদের অবগতের জন্য বলে হ্যাঁ নেন কোনো সমস্যা নেই তা আমি ভিডিওটি ধারণ করার পরে আবার আমাকে ফোন দিয়ে বললাম যে ডাক্তার সাহেব যদি কিছু মনে না করেন আমরা এই ভিডিওটা আপনারা দিয়েন না ঠিক আছে ওকে বাদ দিয়ে দিচ্ছি সাথে সাথে কোনো সমস্যা নেই কারণ যারা আগ্রহ করে দিতে চায় দেই যেমন ওই শিক্ষক মানুষ বলছে যে হ্যাঁ দেখ মানুষের উপকার হবে আমার পরিচিতি যা আছে আমার তো চলেই ছাত্রছাত্রী যারা আছে একটা ধরে হয়তো এই যে প্রথমে একটা ওষুধের নাম শুরু করলাম আস্তে আস্তে আর বলে ফেললাম এরকম বলতে বলতে অনেক সময় অনেক কিছুই বলি যেটা অনেকের উপকারে লাগতে পারে বইতে অনেক সময় অনেক কিছু লেখা থাকে কিন্তু ওইভাবে ওইটা থেকে উদ্ধার করা এত সহজ না যেমন আপনার দেখা যাচ্ছে যে রবিন মার্ফি আছে ক্যান্টের র্যাপাটরিতে বেশ কিছু ঔষধ আপনার ফার্স্ট গ্রেডে দেওয়া থাকে সেকেন্ড গ্রেডে থাকে থার্ড গ্রেডে থাকে কিন্তু সবচেয়ে মিলবে ওই রুগীর জন্য এমন না অনেক সময় দেখা যাচ্ছে সব মিলে আসছে তারপরেও কাজ করতেছে না তার পিছনে কারণ হলো তার মায়াজমেটিক কিছু প্রবলেম আছে অথবা রুগী যা বলতেছে সে অ্যাকুরেট বুঝে বলতে পারতেছে না অথবা এমনও হইতে পারে যেমন একটা বাচ্চা পাতলা পায়খানা করে হোমিওপ্যাথি লক্ষণে বলে যদি নর্মাল করে এক ওষুধ আর যদি হাঁসের বাচ্চার মতো ছিটি বিকে চলে যায় তাহলে আর একটা ওষুধ যেটাকে বলে বড় পাইলাম এখন আপনার বাচ্চার আমি যখন প্রশ্ন করবো যে আপনার বাচ্চা কি স্বাভাবিকভাবে পায়খানা করে না ছিটি বিটে চলে যায় শব্দ করে এখন আনছেন প্যাম্পাস পরায় রাখেন প্যাম্পাস পরায় তাহলে শব্দ করলো কি করলো না এটা যেমন বোঝা খুব কঠিন বিষয় হয়ে যায় এইভাবে অনেক লক্ষণ আছে যেমন আপনার এখন এইটা রুগী জ্বর হওয়ারই কথা না এখন এইটা রুগীর হলো জ্বর থাকবে না জ্বর থাকলে সে আর এখন এইটার না দেখা যাচ্ছে যে আপনি নাপা খাওয়াই দিয়েছেন প্যারাসিটামল খাওয়াচ্ছেন জ্বর অটোমেটিক ঠেলে আসছে সরি আপনি প্যারাসিটামল খাওয়াচ্ছেন বা নাপা খাওয়াচ্ছেন তারপরেই আপনার ঘাম দিচ্ছে সেই ঘামটা যথারীতি নিয়মের ঘাম না এটা একটা মেডিসিনের মাধ্যমে আসা ঘাম যার কারণে আপনার অ্যাকোনাইটের লক্ষণটা অ্যাকুরেট আপনি পাচ্ছেন না এইভাবে এইভাবে কারণেও অনেক সময় অনেক লক্ষণ অ্যাকুরেট করে আসে না এইগুলা ধরাবে কে এগুলো ধরাবে একজন যদি আপনার প্রস্তাব থাকেন উনি আপনাকে এগুলোর সাথে থেকে ধরাই দেবেন তখন আপনি এক সময় আরও অভিজ্ঞ হয়ে উঠবেন এই জন্য যার কাছে যা পান আপনার থেকে যদি এক লাইনও সে বেশি বেশি বোঝে তাহলেও সে আপনার সিরিজ একটু হলেও জ্ঞানী ওই এক লাইনে শেখার চেষ্টা করেন এইভাবে এক লাইন এক লাইন করে এক সময় আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন তো মূল কথা হচ্ছে যাদের কাজে লাগে তাদের জন্য বলি অনেক কিছু বলার থাকে অনেক কিছু বলার আছে কিন্তু যেহেতু এটা ইলেকট্রিক মিডিয়া অনেক কথাতে অনেক কথার ভুল আসে যার জন্য বলতে চাই না আগামীতে বলবো যদি সুযোগ সুবিধা থাকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ